Welcome everybody. বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিতে গিয়ে লাভ ক্ষতির এই অঙ্কগুলি হামেশাই দেখা যায়। লাভ ক্ষতির এই অঙ্কগুলি কীভাবে এই অঙ্কগুলি আমরা সলভ করব, আর এই অঙ্কগুলি সলভ করে না গেলে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিতে যাওয়াটা বৃথা। সুতরাং পরীক্ষা বসার আগে এই অঙ্কগুলি একবার চোখ বুলিয়ে নাও। তো চলো আজ আমরা এই লাভ ক্ষতির অঙ্কগুলি কিভাবে করব তা দেখে নেই এক নজরে। চলো প্রথম অঙ্কটি দেখে নেই। খেয়াল করো প্রথম অঙ্কটি আমরা কিভাবে করব। একটি দ্রব্যের ক্রয় মূল্য নয়শো টাকা, ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দেয়, দিয়ে পঁচিশ পার্সেন্ট লাভ। তাহলে দ্রব্যটির ধার্য মূল্য কত করতে হবে? ক্রয় মূল্য নয়শো টাকা, ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দিয়েও পঁচিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য বা সিপি তোমার কিন্তু নয়শো টাকা। খেয়াল করো, প্রফিট বা লাভ পঁচিশ পার্সেন্ট। প্রফিট বা লাভ যদি পঁচিশ পার্সেন্ট হয় তাহলে দ্রব্যটি কত দিয়ে বিক্রি করতে হবে? একশো টাকার দ্রব্য একশো পঁচিশ টাকায় বিক্রি করতে হবে, তাই তো? তাহলে এখানে আমি ক্রয় মূল্য নয়শোর জায়গায় আমি একশো ধরে নেই। ক্রয় মূল্য এবার আমি একশো টাকা ধরলাম, তাহলে বিক্রয় মূল্য আমার একশো পঁচিশ টাকা। ক্রয় মূল্য যখন আমার নয়শো, তখন আমার বিক্রয় মূল্য কত? খেয়াল করো একশো নয় গুণ এটা, তাহলে এর নয় গুণ করে দাও, একশো পঁচিশের নয় গুণ করলে কত দাঁড়াবে? নয়শো নয় পঁচিশ দুই এগারোশো পঁচিশ টাকা, তাই তো? তার মানে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? এগারোশো পঁচিশ টাকা। এগারোশো পঁচিশ টাকা বিক্রি করতেই হবে সেই দ্রব্যটিকে, তবেই সে পঁচিশ পার্সেন্ট লাভ করবে। কিন্তু টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়, দ্রব্যটিকে টেন পার্সেন্ট ছাড় দিলে এর ধার্য মূল্য কত ধরে রাখতে হবে? অর্থাৎ মার্ক প্রাইস, এখানে আমি যদি বলি যে টেন পার্সেন্ট ছাড় দেয়, মার্ক প্রাইস যদি আমার একশো টাকা হয় বা ধার্য মূল্য যদি আমার একশো টাকা হয়, টেন পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করবে সেই দ্রব্যটিকে কিন্তু নব্বই টাকায়, তাই তো? দশ টাকা ছাড় দিচ্ছে মানে নব্বই টাকায় বিক্রি করবে। তাহলে নব্বই টাকায় বিক্রি করবে, যে দ্রব্য এগারোশো পঁচিশ টাকায় বিক্রি করতে হবে সেই দ্রব্যটির মার্ক প্রাইস কত হবে? কত হবে? এবার আবার ক্রস মাল্টিপ্লিকেশন, কোনাকুনি আমরা গুণ করব। কোনাকুনি গুণ করলে তো এই দ্রব্যটির মার্ক প্রাইস আমি বের করব একশো ইন্টু এগারোশো পঁচিশ ডিভাইডেড নব্বই। নব্বইয়ের শূন্য একশোর শূন্যের সঙ্গে বাদ দিয়ে দিলাম, নয় দিয়ে ভাগ করব। নয় দিয়ে ভাগ করলে এটা আবার একশো পঁচিশ দাঁড়াবে, একশো পঁচিশ, ঠিক আছে? নয় দিয়ে ভাগ করে দিলাম, একশো পঁচিশ দিয়ে দশকে গুণ করলে এক দুই পাঁচ শূন্য, অর্থাৎ দ্রব্যটির লিখিত মূল্য বা ধার্য মূল্য করতে হবে বারোশো পঞ্চাশ টাকা। খেয়াল করো বি নম্বর অপশনে তোমাদের সঠিক উত্তরটি রয়েছে। চলো পরের অঙ্কটি দেখি।
একটি দ্রব্যের ধার্য মূল্য পনেরোশো টাকা, উপর কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হলো, আরও শতকরা কত ছাড় দিলে পরে দ্রব্যটির সর্বশেষ মূল্য এগারোশো চার টাকা হবে? খুব সুন্দর অঙ্ক, খেয়াল করো। দ্রব্যটির প্রথমে ধার্য মূল্য আছে পনেরোশো টাকা, তার উপর কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, অর্থাৎ মার্ক প্রাইস বা ধার্য মূল্য যখন আমার একশো টাকা, তখন সেই দ্রব্যটি বিক্রি করবে বা সেলিং প্রাইস আশি টাকা, তাই তো? কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে, কুড়ি পার্সেন্ট ছাড়ে আশি টাকায়। তো দ্রব্যটির যখন আমার মার্ক প্রাইস পনেরোশো টাকা কোনো দ্রব্যের, তখন দ্রব্যটির বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য আবার কোনাকুনি আমরা ইন্টু করব, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিকে ইন্টু করব। তাহলে দ্রব্যটির মার্ক প্রাইস, সেলিং প্রাইস আমার বের হবে পনেরোশো ইন্টু আশি ডিভাইডেড একশো, অর্থাৎ দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, আট পনেরো গুণ করলে একশো কুড়ি, পাশে শূন্য, অর্থাৎ দ্রব্যটির বিক্রয় মূল্য যেটা তোমার বেরোলো বারোশো টাকা। কিন্তু সেই দ্রব্যটির সর্বশেষ বিক্রয় মূল্য এগারোশো চার টাকা হবে, খেয়াল করো কোশ্চেনে। তাহলে এগারোশো চার টাকায় বিক্রি করতে গেলে আরও কিছু ছাড় দিতে হবে, তাহলে কত টাকা ছাড় দেব? এখান থেকে বিয়োগ করব এগারোশো চার টাকা, তাহলে তাকে সর্বশেষ ছাড় দিতে হবে ছিয়ানব্বই টাকা। এই ছিয়ানব্বই টাকা মানে কত পার্সেন্ট ছাড় দিতে হবে? ছিয়ানব্বই টাকা ছাড় দিতে হবে, পার্সেন্টেজ অফ ডিসকাউন্ট আমি যদি বলি, ছিয়ানব্বই টাকা ছাড় দিবে বারোশো টাকা দ্রব্যের উপরে, তাহলে একশো টাকার উপরে কত ছাড় দিবে? ক্লিয়ার? দুই শূন্য, এখানকার দুই শূন্য বাদ দিয়ে দাও, বারো দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করে দাও আট, অর্থাৎ শতকরা সর্বশেষ ছাড়ের পরিমাণ কত? আট পার্সেন্ট। আরও ছাড় দিলে সেই দ্রব্যটি এগারোশো চার টাকার বিক্রি করতে হবে, অর্থাৎ এ নম্বর অপশন তোমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল? ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবে না। আর এরকম লাভ ক্ষতির ডিটেলস ভিডিও তোমরা ম্যাথ টার্গেট ইউটিউব চ্যানেলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবে। Thank you.